গ্রাম গঞ্জে লুকিয়ে আছে আনাচে কানাচে প্রতিভা শিল্পী। আমরা চলে আসছি এক সেই অভাগিনীর গান শুনতে। অবশ্যই আপনারাও শুনবো, আপনারাও শুনবেন। তাহলে চলেন গানটা আমরা নেই। তাহলে চলেন আমরা তার মুখে আমরা গানটা শুনি, আপনারা শুনেন।
কোথায় আছো কেমন আছো প্রাণের বন্ধু রে, ও আমি ভুলি নাই ভুলি নাই তোমারে। কোথায় আছো কেমন আছো প্রাণের বন্ধু রে, ও আমি ভুলি নাই ভুলি নাই তোমারে। তুমি আমায় ভুইলা গেছো ববে আছো কেমন আছো প্রাণের বন্ধু রে, ও আমি ভুলি নাই ভুলি নাই তোমারে। কলঙ্কের দাগ লাগাই গায়া কাঁচা বাসে গুনে ধরা প্রাণের বন্ধু রে, ও আমি ভুলি নাই ভুলি নাই তোমারে। আমারে ভুলিয়া গিয়া কারে আনছো বুকে তুইলা পানের বন্ধু রে, ও আমি ভুলি নাই ভুলি নাই তোমারে। কোথায় আছো কেমন আছো প্রাণের বন্ধু রে, ও আমি ভুলি নাই ভুলি নাই তোমারে।
হ্যালো গাইস, আপনারা তো গানটা শুনলেন। আসলে ওনার গানটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, আর ওনার জন্য একটু দোয়া করবেন। উনি খুব সুন্দর একটি গান গাইলো। অবশ্যই আপনারা এরকম গান যদি পেতে চান আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামের ছেলে আনোয়ার হোসেন, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে আবার আসবো।